হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Mehedi medicine corner থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদের সামনে কথা বলবো susten 30 mg tablet নিয়ে। এই susten 30 mg tablet কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয় সেই সম্পর্কে বিস্তারিত জানতে আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, খুব দ্রুত সাবস্ক্রাইব করুন। সাস্টেন হচ্ছে একটি সেক্সুয়ালি ওষুধ যাদের এই নিম্নলিখিত সমস্যা আছে, যেমন ন্যূনতম উত্তেজনায় রোগীর ইচ্ছার বিরুদ্ধে অনিয়ন্ত্রিত বীর্যপাত, যৌন মিলনের পূর্বে অথবা মিলনের সাথে সাথে বীর্যপাত, দ্রুত বীর্যপাতের কারণে সৃষ্ট হতাশা, তাদের ক্ষেত্রে এই susten 30 mg tablet ডাক্তাররা দিয়ে থাকে। susten 30 mg এবং 60 mg পাওয়া যায়। যাদের 30 mgতেই কাজ হয় তাদের জন্য 60 mg প্রয়োজন নেই। নির্দেশনা: সাস্টেন প্রাপ্তবয়স্ক পুরুষ যেমন 18 থেকে 64 বছর বয়স তাদের জন্য এই সাস্টেন। মাত্রা ও সেবনবিধি: যৌন মিলনের 1 থেকে 3 ঘন্টা পূর্বে, মানে যৌন মিলনের 1 থেকে 3 ঘন্টা আগে 30 মিলিগ্রাম ট্যাবলেট খেতে হবে। সর্বোচ্চ নির্দেশিত মাত্রা 60 মিলিগ্রাম ট্যাবলেট। সর্বোচ্চ প্রয়োগবিধি দিনে একবার, একবারে বেশি এই susten tablet গ্রহণ করা যাবে না। যেসব রোগীর ক্ষেত্রে এই susten tablet সেবন করা যাবে না, যেমন জটিল হৃদরোগ, জটিল ইস্কিমিক হার্ট ডিজিজ অথবা জটিল ভালভুলার হার্ট ডিজিজ, তাদের ক্ষেত্রে এই susten tablet সেবন করা নিষেধ। susten tablet বাজারে নিয়ে এসেছে Square pharmaceuticals limited. 30 mg susten ট্যাবলেটের মূল্য মাত্র 30 টাকা এবং 60 mg ট্যাবলেটের মূল্য 150 টাকা।